আবারো শিলাবতী নদীর জলস্তর বেড়ে প্লাবিত হচ্ছে ঘাটাল পৌর গ্রামীণ এলাকা। ইতিমধ্যেই ঘাটাল পৌরসভার সতেরোটি ওয়ার্ডের মধ্যে বারোটি ওয়ার্ডে জল ঢুকছে। ঘাটাল ব্লকের একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকাতেও জল ঢুকতে শুরু করেছে। ঘাটাল শহরের নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ায় ডুবছে রাস্তা, চলছে নৌকা ডিঙি। আবারও নতুন করে বৃষ্টির পূর্বাভাস, তাতেই দুশ্চিন্তা বাড়াচ্ছে ঘাটালবাসীর।
চুরি ডাকাতি যা হতো ওই গাড়িতে, কানে চটকে নিয়ে পারলে তো। বিশাল লাগে সরু মারা। আমি কি ভেবেছো না বন্যা হলে আরেকখানটাকে ছাড়ে তুমি ছাড়ে চালাবো।
ডোঙা পার হয়ে আসলাম, এখন ঘাটাল যাবো, আমার দোকান আছে, দোকানে যাবো আর কি।
এই তো কিছুদিন আগেই বন্যা হয়েছিল,
বন্যা হয়েছিল তো করা কিছু না, আবার বৃষ্টি হচ্ছে, জল বাড়ছে,
আবার প্লাবিত হয়ে গেছে।
আবার প্লাবিত হয়ে গেছে।
কি সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা বলতে ডোঙা যাতায়াত করতে হচ্ছে, কষ্ট হচ্ছে, নোংরা জল ঘেঁটে ঘেঁটে পানা টানা সরিয়ে এইসবভাবে আসতে হচ্ছে, খুবই কষ্ট।
এই বন্যা থেকে মুক্তির উপায় কিছু
মুক্তির উপায় তো তো মাস্টার প্ল্যান হবে বলে তো বলেইছিল, কিন্তু সরকার কতদূর আগাবে তার ঠিক নেই এখন।
কি চাইছেন আপনারা?
আমরা তো চাইছি মাস্টার প্ল্যান হলে আমাদের খুবই ভালো হয়, মুক্তি পাই।
বন্যা থেকে মুক্তি হোক। কি নাম?
দিলীপ মণ্ডল।
পৌর এলাকার খুবই দুর্ভাগ্যজনক।
এমনি গত প্রবল বন্যাটা হলো, সেখান থেকে মানুষজনকে আস্তে আস্তে করে আমরা স্বাভাবিক ছন্দে ফিরিয়ে আনার চেষ্টা করলাম।
নামা
রাস্তাঘাট প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো, আমরা পরিষ্কার করলাম, বা কিছু মানুষ যাদের রেস্কিউ করা ছিল তাদেরকে বাড়ি পাঠালাম।
সময়টা উঠে যাচ্ছে।
কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবার দেখছি যে প্রচণ্ড বৃষ্টি এবং যার ফলে জলের স্তরটা আবার বাড়ছে। তবে একটা ভালো দিক সেটা হচ্ছে যে প্রথমে যে বন্যাটা এসেছিলো সেই বন্যাতে সমস্ত যে গাছ, ছোট ছোট গাছ, ঘাস, বেনা গাছ সহ পচে গিয়ে প্রচণ্ড জলটা নোংরা হয়ে গেছিলো, কালো জল যাচ্ছিলো এবং যেখানে স্ট্যাগন্যান্ট হয়ে গেছিলো কালো হয়ে গেছিলো, দুর্গন্ধ ছড়াচ্ছিলো। আমরা ব্লিচিং দিচ্ছিলাম ঠিকই, কিন্তু মানুষের অসুবিধে হচ্ছিলো। সেই জায়গার থেকে বলবো যে অনেকটা ভালো হয়েছে। নতুন করে জল আসার ফলে সেই নোংরা জলটা বেরিয়ে যাচ্ছে, এটা একটা ভালো দিক। তবে এটুকু বলবো যে আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা প্রস্তুত আছি, আমরা তৈরি আছি। আমাদের মেডিকেল টিম প্রতিদিন আজও বেরোচ্ছে। আমরা আমাদের ত্রিপল মানুষকে দেওয়ার যে সুযোগ আমরা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা কাউন্সিলরদের ইতিমধ্যেই চালের অ্যালটমেন্ট করেছি, আমরা পোশাক দেওয়ার ব্যবস্থা করেছি, আমরা বিভিন্নভাবে গরু খাবার দেওয়ার ব্যবস্থা করেছি, আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি, আমরা প্রস্তুত। আমরা ইতিমধ্যেই বারোটি ওয়ার্ডেই জল ঢুকছে এবং তেরো নম্বর ওয়ার্ডের একটা পার্ট, সেখানেও আবার আস্তে আস্তে করে জলের স্তর বাড়ছে দেখছি।
কতগুলি ওয়ার্ডে জল ঢুকছে?
এইরকম একটা পরিস্থিতি। তবে আমরা প্রস্তুত আছি, অসুবিধে নেই, আমরা মোকাবিলা করতে পারবো। কারণ মাননীয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের সর্বতোভাবে সহযোগিতা করছেন আর প্রতিনিয়ত খোঁজ নিচ্ছেন মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে। স্বাভাবিক কারণে আমরা প্রস্তুত আছি।